বিশ্বাস করেন, আজকের এই তরকারিটা রান্না করে একবার খেয়ে দেখবেন হাত একেবারে চেটেপুটে খেতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে মুরগির মাংস দিয়ে আর বাঁধাকপি কাটা দিয়ে খুব সুন্দর একটি তরকারির আইটেম রান্না করব। কথা বলতে যারা এই তরকারিটা রান্না করা খেয়েছেন তারাই শুধু বলতে পারবেন এর স্বাদ কতটুকু। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি কিভাবে আমি এটাকে রান্না করব। প্রথমে আমি এই বাঁধাকপিটাকে কুচি কুচি করে ভাজির মতো কেটে নিয়েছি আর একেবারে সুন্দর করে ধুয়ে পানি ঝরা দিয়ে রাখতে হবে, কারণ বাঁধাকপির মধ্যে কিন্তু এভাবে অনেক পানি উঠে যায়। তারপর আমি একটি কড়াইয়ের মধ্যে একটু বেশি করে তেল দিব আর তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দেওয়ার পর একটু ভাজা ভাজা হয়ে যাবে। কথা বলতে এই তরকারিটা যে এত মজা, না খেলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না। আমি কিন্তু এই তরকারিটা অনেক খেয়ে থাকি, প্রায় দুই থেকে তিন দিন পর পরে মুরগির মাংস দেওয়া বা গরুর মাংস দিয়ে রান্না করে খেয়ে থাকি। এটা কিন্তু গরুর মাংস দিয়েও রান্না করলে অনেক বেশি মজা হবে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে আদা রসুন বাটা, যেহেতু আমি বাঁধাকপি দিয়ে তরকারিটা রান্না করব সেক্ষেত্রে একটু বেশি আদা রসুন দিলে ভালো হবে। আর একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণের চেয়ে একটু বেশি দিলে বেটার হবে। তরকারিতে মশলা সব কিছু একটু বেশি বেশি করে দিয়ে কষিয়ে সুন্দর করে দিতে হবে। তারপর আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়। আর ভাজা ভাজা হওয়ার পরে কিন্তু আমি সেই মুরগির মাংসগুলো ধুয়ে রেখেছিলাম সেই মাংসগুলো দিয়ে দিলাম। আর মাংসগুলো দেওয়ার পরে খুব সুন্দর করে এই কষানো মশলার সাথে মাংসগুলো সুন্দর করে কষাতে হবে যাতে একেবারে ভাজা ভাজা হয়ে যায়। আর আমি কিন্তু মাংসগুলো ভেজে রান্না করতেছি না, আর ভাজার কোনো প্রয়োজনও নাই। দেখেন কি সুন্দর একটি কালার চলে আসছে। আর একেবারে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর উপরে কিন্তু আমি সেই বাঁধাকপি কাটাগুলো দিয়ে দিচ্ছি আর একেবারে কম পরিমাণ পানি দেব। আর বাঁধাকপিগুলো দেওয়ার পরে কিন্তু সুন্দরভাবে মাংসের সাথে সাথে আর এখানে বাঁধাকপির সাথে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছে। আর দেখেন একেবারেই বাঁধাকপিগুলো কিন্তু লেতা লেতা হয়ে গিয়েছে। আর পাঁচ থেকে ছয় মিনিট কষানোর পরে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব, কারণ হচ্ছে ফুলকপি থেকে বা বাঁধাকপি থেকে কিন্তু সবসময় পানি ওঠে। তো যেহেতু আজকে আমার বাঁধাকপি দিয়ে রান্না করা তরকারি, পানি উঠবে অনেক। আর আমি সেই সাথে কিন্তু একটা টমেটো দিয়ে দিলাম। আর তরকারিতে টমেটো দিলে কিন্তু তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তারপর আমি এখানে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর একটি রেডিমিক্স মশলা আছে মুরগির মাংস, সেটা দিলাম। আপনারা চাইলে কিন্তু মশলাটা ছাড়াও রান্না করতে পারেন, আমার হাতের সামনে ছিল তাই আমি দিয়ে দিলাম। সব মশলা দেওয়ার পর কিন্তু আমি চুলার মধ্যে অনেকক্ষণ জাল করেছি এই তরকারিটা। তারপর আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা ছাড়া তো এখনকার তরকারি একটুও ভালো লাগে না। আপনাদের কার কার কাছে ধনিয়া পাতা অনেক বেশি পছন্দ কমেন্টে জানিয়ে দেবেন। তো ফাইনালি আমার কিন্তু আজকে কফি দিয়ে মুরগির মাংসের তরকারিটা রান্না করা হয়ে গেল। একবার মাত্র রান্না করে খেয়ে দেখবেন হাত অবশ্যই চেটেপুটে খেতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটি আমার এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।